Another life. আজকে আমাদের হাজিকুলদা এসছে, আমরা হাজিকুলদার কাছ থেকে শুনবো তার বাল্যকাল, শৈশবকাল এবং কৈশোর কৈশোরকাল, এছাড়াও যৌবনকালের তার গল্প এবং তার পথ চলার পথে অনেকের ধারণা অনেক কিছু। আজকে আমরা তার মুখ থেকে তার বাল্যকালের গল্প শুনবো। আমি হাজিকুল হাজিকুলদাকে জিজ্ঞেস করি, কেমন আছো ভাই?
আজকে খুব ভালো আছি তৌসিফ ভাই। Today I am very fine, and you?
Good. হাজিকুলদা, তোমার বাল্যকাল যেটা যেটা প্রাথমিক স্কুল, সেটা কোথা থেকে কেটেছে?
সেটা দক্ষিণ গয়েশবাড়ি প্রাথমিক স্কুল থেকে, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট আমি।
আচ্ছা, তারপরে তুমি মাদ্রাসা স্কুল, নয় সুবহানী হাই মাদ্রাসা স্টুডেন্ট, মাধ্যমিক এসে হায়ার সেকেন্ডারি পর্যন্ত কমপ্লিট করেছো, তাই তো?
Yes boss, yes boss.
তুমি class five to ten first boy.
I should first roll,
আচ্ছা, after that science,
মানে never I have not written the roll number two.
okay okay after that science eleven twelve, H S কমপ্লিটের পর বিএসসি ম্যাথমেটিক্স অনার্স,
Okay, after that science. না, আমি মালদা কলেজ থেকে বিএসসি পাস করেছি, বিএসসি, ইয়েস।
বিএসসি, তারপর
তারপর আইসিআইসি ব্যাংকে জব করতাম।
তারপর আইসিআইসি ব্যাংকে জব করতে।
এডুকেশন থেকে বেরিয়ে গেছিলাম।
তো তো আইসিআইসি ব্যাংকে কত সালে তুমি জব করতে?
আমি আইসিআইসি ব্যাংকে জয়েন করেছিলাম থার্ড জুন টু থাউজেন্ড এইটে, সবই এক্স্যাক্টলি মনে আছে, ঠিক আছে।
টু থাউজেন্ড এইটে। তখন কি আমার সঙ্গে তোমার পরিচয় মালদায়, না তারপরে পরিচয়?
তারপর পরিচয়,
তারপরে কখন, মানে এক্সাক্ট আমি আমার
যখন তুমি বাইরে পড়াশোনা করতে, যখন বাড়িতে আসতে হয়তো দশ দিন বা পনেরো দিনের জন্য ছুটিতে, তখন আমি আমার তো পালসার বাইক ছিল না, গাড়ি নিয়ে যখন যেতাম তখন তুমি তৌসিফ দা, হ্যাঁ তৌসিফ ভাই, তুমি বলতে যে আজিবুল্লাহ একটু দাঁড়াও, কথা আছে।
হ্যাঁ,
সে সম্পর্কে I think that তোমার ফ্যামিলি তো আমি সবাইকে চিনি জানি, আর তোমার ফ্যামিলিকেও আমি রেসপেক্ট করি, অ্যান্ড সে সূত্রে তোমাকে আমার ভালো লাগতো বলে একটু সময় দিতাম, কারণ সবাইকে সে সময় সময় দিতে পারতাম না, কারণ আমার সে সময় আমাকে জাস্ট টাইমলি ব্যাংকে যেতে হতো, ব্যাংক থেকে আসতে হতো, মানে ইচ অ্যান্ড এভরি টাইম আমার কাছে ইম্পর্টেন্স ছিল, এবং যেখানে সেখানে আমি টাইম স্পেন্ড করতে তার সঙ্গে পারতাম না, লোককে অ্যাকচুয়ালি অ্যাভয়েড করতে হতো আমাকে সে সময়।
আচ্ছা, লাইফে যে এই মোড়, একটা ড্রাগস অ্যাডিক্টেড, হয়তো অনেক সময় আমি তোমাকে হয়তো অনেক সময় বলি যে এটার মেডিসিন ট্রিটমেন্ট নাও, আমি ডক্টর দিচ্ছি বা সব কিছু করে দিচ্ছি, কনসালটেন্ট করে দিচ্ছি, কিন্তু এগুলোকে অ্যাভয়েড কেন করে যাচ্ছ নিজে থেকে?
What I say you was
মানে তোমাকে দেখছে, তোমাকে সোশ্যাল মিডিয়া দেখবে, আজকে সোশ্যাল মিডিয়ায় এই লাইফ থেকে তোমার জীবন দশা থেকে এই নেশা মুক্ত হয়ে যদি সুন্দর পথ দেওয়া হয়, সুন্দর একটা স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়, যেহেতু আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করে আসছি এবং আমরা আমি তোমাকে অনেক সময় হসপিটালেও অনেক ডক্টর রেফার করেছি,
এক yes
প্রায় দু যখন করোনার ঠিক আগ মুমেন্টে তোমাকে আমি ডক্টর রেফার করলাম, তুমি ডক্টর দেখালো সব কিছু, hmm, এবং সেখান থেকে বেরোতে কেন পারছো না?
at the time of lockdown, okay, at the time of lockdown.
কোনো কিছুর ধাক্কা লাইফে?